মা মাটি মানুষের ডাকে ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন।
ব্যান্ডেল থেকে হাওড়া সব স্টেশনের নাম দিয়ে ছড়া লিখে বই ছাপিয়েছিলেন। একাই একশো মমতা লিখে নিজেই ট্রেনে বিক্রি করেন হুগলির বাসিন্দা ভাই দাস। সকালে কয়েক ঘন্টা হকারি, তারপর গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে ২১শে জুলাইয়ের প্রচার করছেন তিনি।
21শে জুলাই ধর্মতলায় চলুন। মা মাটি মানুষের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। আনন্দ এইভাবে প্রতি বছরে করে আসছি, তো কোনো এক বছর যদি না করি তা নিজেকে খুব খারাপ লাগে, নিজেকে খুব মানে মনটা আর টেকে না। তাই প্রতি বছরই আমি এই জুলাই মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত করি।
মানে অন্য পেশা তারপরে গিয়ে করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি প্রতিদিন একবেলা করে আমি ট্রেনে হকারি করি, একবেলা করে কাজ করি আর একবেলা করে করি।
হ্যাঁ।
ভাইদাস জানান, ১৯৯৮ সালে যখন তৃণমূল তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় থেকেই প্রতি বছর ২১শে জুলাই ধর্মতলার সভার সমর্থনে প্রচার করেন তিনি। একা একাই মানুষকে আহ্বান করেন ২১শে জুলাই ধর্মতলার সভায় যাওয়ার জন্য।
আমি একা নিজের উদ্যোগে প্রতি বছরই করি।
হুম।
জুলাই মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বিভিন্ন স্টেশন ট্রেনের মধ্যে আমি প্রচার প্রতি বছরই করি, তাই এবছরও করছি।
হ্যাঁ, কেন? কত বছর ধরে হচ্ছে এটা?
আমি এটা বরাবরই করছি, সে তৃণমূল কংগ্রেসের 98 সাল থেকে করে আসছি।
কোনো উদ্দেশ্য নিয়ে নয়, দিদিকে ভালোবেসেই প্রচার বলে জানান তিনি।
এটা কোনো উদ্দেশ্য না, আমি দিদিকে ভালোবাসি, দিদির ভক্ত। হ্যাঁ, আমিও চাই বিভিন্ন যারা প্রচার করছে তারা তাদের মতো করছে, আমি নিজের উদ্যোগে নিজের মতো করি।
এর আগেও তো আপনার কিছু বই ট্রেনে বিক্রি হয়েছিল, একাই একশো মমতা, আরও বিভিন্ন ধরনের Mamata Banerjee, রাষ্ট্রপতি, বিভিন্ন জনকে নিয়ে লেখা বই বেরিয়েছিল। তা কী বলে এবার কি ২১শে জুলাই সেরকম কোনো বই বার করেছেন?
না, 21শে জুলাই সেভাবে বই বের করিনি, ওই দিদির বইটাই বিক্রি করি। তো দিদির একাই 100, 21শে জুলাই আমি নিয়ে যাব, ওই ধর্মতলা মিটিংয়ে ওই বই বিক্রি হয়, প্রতি বছরই বিক্রি হয়।
হুম।
দিদি তো আলাদা করে কোনো করতে লাগে না।
শহিদ দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা বই ধর্মতলায় বিক্রি করেন Bhaidas. Bureau report, the wall.